আপনারা দেখছেন সোহান নিউজ 24। সাত সকালে একটি ভয়াবহ দুর্ঘটনার সম্মুখীন হলো শলি বামনডাঙ্গা টোল প্লাজা। শলি বামনডাঙ্গা টোল প্লাজায় আজ সকাল 8টার সময় একটি লরির পেছনে এসে ধাক্কা মারে একটি ডাম্পার। সেখানে উপস্থিত টোল প্লাজার কর্মীরা দ্রুততার সাথে উদ্ধার কাজে হাত লাগায়। উদ্ধার করে ডাম্পারের ড্রাইভারকে উদ্ধার করে হসপিটালে, বেথুয়াডহরি জেনারেল হসপিটালে সেখানে নিয়ে যায় এবং পরে পুলিশ এসে ওই ডাম্পার এবং লরিকে আটক করেছে বলে জানা গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ছবি সোহান নিউজ 24-এর পর্দায়। ঘটনাটি ঘটেছে শলি বামনডাঙ্গা টোল প্লাজায়, অর্থাৎ বেথুয়াডহরি যে টোল প্লাজা আছে, টোল ট্যাক্স, সেই টোল ট্যাক্সের আজ সকাল 8টার সময় একটি লরির পেছনে এসে ধাক্কা মারে একটি ডাম্পার। সেই মুহূর্তের ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়ল। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সোহান নিউজ 24-এর পর্দায় এবং ওখানকার স্থানীয় টোল প্লাজার কর্মীরা দ্রুততার সাথে কিভাবে তাদের উদ্ধার করছে সেই ছবিটাই আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, একজন টোল প্লাজার কর্মী ভেতরে ঢুকে পড়ল, ভেতরে ঢুকে ড্রাইভারকে বের করার চেষ্টা করছে, কিভাবে আপ্রাণ চেষ্টা করছে যাতে ওখানে যিনি আটকে আছে তাকে দ্রুততার সাথে বার করে হসপিটালে নিয়ে যাওয়া যায়, সেই ব্যবস্থা করছেন। আপনারা সেই ছবি দেখছেন সোহান নিউজ 24।
এই থামো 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 থামো।
লাইনগুলো চালু করতে বল, লাইনগুলো ছাড়ে। হ্যাঁ।
এই মোস্তাকিম, কিছু হয়নি তো? হ্যাঁ মোস্তাকিম, কিছু হয়নি তো? ভেঙে যায়। আল্লাহ। ভেঙে যায় ড্রাইভার, পা ভেঙে যায়।